আমার অবিবাহিত বন্ধুরা, অর্থাৎ তার মা বাবা শুনতে আছে, হেতরে বিয়ে করাই ফেললে নামও কয়ে দিছে। তো শোনেন, মা বাপেরা যদি তৌফিক থাকে বিয়ে করা আলা। হুতেরে কয় তুই কেমনে, তুই তো চলতি আর আরেক বেড়ার মাইয়া গানি আড়া কেমনে চালাই, কাজের মাইয়া আছে তিন গিয়া, বড় লোকের কাজের লোকরা তিন গিয়া চার গিয়া, কথা কাজের লোকের কি দরকার, খুদগারে বিয়ে করার না, এই জ্ঞান নগর করি গুলে থাকবো। দরকার ওই গেরে কবি গো মা তুই আঙ্গর ছোট মা, কাম কাজ করবি, আঙ্গরে রাঁধি বাড়ি খাওয়াইবি, আঙ্গর শাকিল্লার লগে বিয়ে হয়ে যাব, তুই কিতা কস, আঙ্গর সবুজের লগে বিয়ে হয়ে যাব, বস এভাবে বিয়ে করালাম। কত বাত কুত্তারে খাবার, কত বাত মাছের হুইরে হালাইতেন, এই বাদগুন মহিলাকে খাবাইলে আপনার এই মাইয়া গাও সুখে থাকলো, আপনার হুদগাও সুখে থাকলো। মোনাজাত ধর আল্লাহ যাতে মা বাপে হোলা মাইয়াটিরে বিয়ে করাই দেয়, মাইয়ারাও বিয়ে করতো আখামা, হোলারাও করতো আখামা, মধ্যে দিয়ে প্রতিবন্ধকতা বুড়িয়ে বুড়ি, আল্লাহ বুড়িয়ে বুড়ি হেদায়ত করো। তারপরে ইবলিসে হাম দিছে, গরিব হয়ে যাবে, গরিব হয়ে কি এর গরিব, পৃথিবী কাল্লা আসে কিনা সেটাও তো সন্দেহ। লস অ্যাঞ্জেলস পৃথিবীর শ্রেষ্ঠ নগরী শেষ হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে। এই ভূমিকম্প হইলে কাল্লা কিচ্ছু না, দেখবি মাইয়া বস্তা ভরি ভরি আনি বিয়ে দিয়ে দিব মাইয়ার বাবা। আমি বলে গেলাম।